অবস্থান দেখে, গ্রহের পজিশনিং দেখে কোন এজে কোন পার্সপেক্টিভে কি সেই গ্রহটা করতে পারে সেটাকে ক্যালকুলেট করতে হয়, সেটাই জ্যোতিষশাস্ত্র। তুলা লগ্ন কুম্ভ রাশির মানুষ পয়লা জানুয়ারি ক্যাপ্রিকর্ন সানসাইনের জন্ম, মানে সব করবে শনি, তাই করেছে। আপনার মেয়েকে ইসিই পড়িয়েছে, ইলেকট্রনিক্স এবং টেলিকমিউনিকেশন মার্কারি এবং শনির প্রভাব ছাড়া হয় না। থার্ড হাউসে মার্কারি ওয়েল প্লেসড, যদিও বৃহস্পতির ঘরে, বাট ওয়েল প্লেসড। থার্ড হাউসে এর থেকে ভালো প্রবণতাই হয় না। মার্কারি কানেক্টিভিটির প্ল্যানেট, থার্ড হাউসটা আমাদের কানেক্টিভিটির হাউস, ওয়েল প্লেসড। একাদশপতি রবিকে নিয়ে সঙ্গে আছে, এক্সিলেন্ট। লগ্নস্থ মঙ্গল ফায়ার ইনস্টিংক্ট দিচ্ছে, শনি মূল কারক প্ল্যানেট, ঠিক আছে পড়াশোনা, অসুবিধার কি আছে? বাই ডিফল্ট করেছে, ঠিক করেছে, ভালো করেছে, সুন্দর হয়েছে, চাকরি পেয়েছে। এবার শনিদেব বলছে চলো বাবা পশ্চিম প্রান্তে চলো, সেটা তোমার জন্য ভালো, আমি ওখানে গুছিয়ে সিংহাসন রেখেছি তোমার জন্য। ইগনোর করলে লস, বাঙালির লস।